আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, গ্রামার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আইদার অর এবং নাইদার নরের বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমরা প্রথমে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আইদার অর নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। এর আগে আমরা জেনে নিই মূলত আইদার অর কোথায় ব্যবহৃত হয় বা কীভাবে ব্যবহৃত হয়। এখানে লিখে আছে যে আইদার অর দুটি অপশন বা বিকল্পের মধ্যে যে কোনো একটিকে নির্দেশ করতে ব্যবহৃত হয়। এটি সাধারণত দুটো বিষয় বা ব্যক্তি উল্লেখ করতে ব্যবহৃত হয়। এখানে একটি অবশ্যই সত্য হবে, অর্থাৎ যে কোনো একটির প্রেফারেন্স থাকবে। আমরা যদি এর গঠনের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আইদার কি হচ্ছে, এখানে চাচ্ছে যে নাউন অথবা প্রোনাউন, অর আবার নাউন প্রোনাউন। আইদার কি হচ্ছে এখানে ভার্ব, অর তারপর হচ্ছে আবার ভার্ব। এখানে হচ্ছে আইদার অ্যাডজেক্টিভ, অর আবার হচ্ছে অ্যাডজেক্টিভ। অর্থাৎ অরের আগে পরে নাউন অথবা প্রোনাউন, ভার্ব এবং ভার্ব এবং অ্যাডজেক্টিভ অথবা অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়ে থাকে। আমরা যদি এক্সাম্পল দিই তাহলে আমরা ব্যাপারটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাব। Either Rahim or Karim will go to the market. এখানে বলা হচ্ছে যে রহিম বা করিম যে কোনো একজন বাজারে যাবে। অর্থাৎ আমরা এর আগে আমরা যদি ডেফিনেশন আমরা দেখি, আমরা ডেফিনেশন আমরা দেখতে পেয়েছি দুটো অপশন বা বিকল্পের মধ্যে যে কোনো একটিকে নির্দেশ করবে। এবং শেষে আরেকটি কথা ছিল যে যে কোনো একটি অবশ্যই সত্য হবে, অর্থাৎ যে দুটো অপশন থাকবে, এখানে দেখুন এটা নাউন অথবা প্রোনাউন হতে পারে, এটি ভার্ব হতে পারে, এটি অ্যাডজেক্টিভও হতে পারে। সো আমরা এখানে যদি রহিম এবং করিম দেখি, আমরা এটা হচ্ছে দুটো নাউন। সো এটার মধ্যে কি হচ্ছে, রহিম অথবা করিম যে কোনো একজন, অর্থাৎ যে কোনো একজন থাকছে, যে কোনো একজনের কথা বলা হচ্ছে। Either Rahim or Karim will go to the market. Rahim বা করিম যে কোনো একজন বাজারে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা যদি দ্বিতীয় উদাহরণ দেখি তাহলে আমরা আরেকটু ক্লিয়ার হয়ে যাব। You can either call me or send a message. You can either call me, এখানে দেখেন ভার্বের ব্যবহার আছে। অর দিয়ে কি বলা হচ্ছে, তুমি আমাকে কল করো অথবা তুমি আমাকে কি পাঠাও, একটা মেসেজ পাঠাও। তুমি আমাকে কল করতে পারো বা তুমি আমাকে একটা বার্তা পাঠাতে পারো, যে কোনো একটা তুমি করতে পারবা, অর্থাৎ দুটোই তুমি করতে পারবা না। অর্থাৎ যে কোনো একটা করার ক্ষেত্রে যে কোনো একটাকে প্রেফারেন্স দিয়ে এই আইদারের আমরা ব্যবহার এখানে করছি। থার্ড এক্সাম্পল যদি আমরা দেখি, he is either honest or very clever. অর্থাৎ he is either honest or very clever, সে খুব সৎ নয়তো কি সে খুব চালাক। সৎ নয়তো চালাক, দুটোর মধ্যে যে কোনো একটি।
অর্থাৎ দুটোর মধ্যে যে কোনো একটির প্রেফারেন্স দিতে, যে কোনো একটি কথা বলতে আমরা এই মূলত আইদার অরে ব্যবহার করে থাকি। এবং এই গঠনগুলোকে একটু ভালোভাবে খেয়াল করে দেখবেন যে এখানে দেখুন যে নাউন অথবা প্রোনাউন, ভার্ব এবং ভার্ব অথবা অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভের ব্যবহার সেন্টেন্সের মধ্যে হয়ে থাকে। আমরা এখন নাইদার নরের ব্যবহার যাব। দেখি নাইদার নরের ব্যবহার কি বলা হচ্ছে। নাইদার নর কি করছে? দুটো অপশন বা বিকল্পের মধ্যে, দুটি অপশন বা বিকল্পের মধ্যে কোনোটি সত্যি নয়, সে কোনোটিকে চাচ্ছে না। এর আগে আমরা যে কোনো একটিকে আমরা নিতে পেরেছি, এখন কি হচ্ছে? কোনোটাই না বা গ্রহণযোগ্য নয় বলে বোঝাতে, গ্রহণযোগ্য নয় বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে। দুটো অপশন, একটা জিনিস খেয়াল করে দেখবেন যেখানে ক্লিয়ার করে বলা আছে যে দুটো অপশন বা বিকল্পের মধ্যে, অর্থাৎ দুটোর কথা বলা থাকবে। আইদার আমরা দেখেছি যে দুটো অপশনের কথা বলা থাকে। নাইদার নরের ক্ষেত্রেও কি হচ্ছে? দুটো অপশন বা বিকল্পের মধ্যে কোনোটাই সত্যি নয়, অর্থাৎ কোনোটাই ব্যবহৃত হবে না। আমরা যদি গঠন দেখি, আইদার অরের মধ্যে গঠনের ব্যবহার দেখুন, এখানে নাউন অথবা প্রোনাউন আছে, নরের পরে এখানে নাউন অথবা প্রোনাউন আছে, এখানে ভার্ব আছে, নরের পরে এখানে ভার্বের ব্যবহার আছে, এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার, নরের পরে এখানে ঠিক অ্যাডজেক্টিভের ব্যবহার আছে। আমরা যদি এখন এর উদাহরণ দেখতে চাই বা এক্সাম্পল আমরা যদি দেখি, তাহলে আমরা আরও বেশি ক্লিয়ার হয়ে যাব। Neither Rahim nor Karim went to the market. কি বলা হচ্ছে? রহিম অথবা করিম না, Karim went to the market. কি হলো? নাইদার, that means আমার দুই ভাই আছে, রহিম এবং করিম। রহিম বা করিম কেউই বাজারে যায়নি, অর্থাৎ দুই ভাই ঘরের মধ্যে আছে বা দুই ভাই বাড়িতে আছে, তাই দুই ভাইয়ের মধ্যে কেউই বাজারে যায়নি। এখানে সেই জিনিসটা বোঝাতে দুজনের কথা বলা হচ্ছে, অর্থাৎ দুজনের কেউই বাজারে যায়নি, রহিম বা করিম কেউই বাজারে যায়নি। দ্বিতীয় উদাহরণ আমরা যদি দেখি যে she is neither happy nor satisfied. এই অ্যাডজেক্টিভ দুটো কি বলা হচ্ছে? সে হ্যাপিও না, সে কি সন্তুষ্টও না, স্যাটিসফাইড বোঝাতে, অর্থাৎ সে খুশি না, সে সন্তুষ্টও না। আচ্ছা, থার্ড এক্সাম্পল যদি আমরা দেখি, Neither my father nor my mother likes a tea. চা পছন্দের যে ব্যাপারটা, আমার বাবা মা কেউ চা পছন্দ করে না, দুজন অর্থাৎ কে? বাবা এবং মা, দুজনের মধ্যে কেউ কি চা পছন্দ করে না, তখন আমরা কি হচ্ছে নাইদারের ব্যবহার করেছি এখানে। অর্থাৎ একটা ব্যাপার খুব ক্লিয়ার যে আমরা আইদার বলি কিংবা আমরা নাইদার বলি, দুটোর ব্যবহার মূলত দুজনকে কেন্দ্র করে, দুজন ব্যক্তি কিংবা বস্তুকে কেন্দ্র করে, দুটো ব্যাপারকে কেন্দ্র করে তুলনা করা হচ্ছে। আইদারে কি হচ্ছে? একজনকে প্রেফারেন্স দেওয়া হচ্ছে, অর্থাৎ একজন এখানে থাকবেই। নাইদারে দুজনের কথা বলা হচ্ছে কিন্তু কেউই থাকবে না, একজনের বা দুজনের কেউই থাকবে না, সেক্ষেত্রে আমরা এখানে নাইদারের ব্যবহার করে থাকি।
এই নাইদার নর এবং আইদার অরের আমরা সেন্টেন্সে যখন কোনো বাক্য যখন আমরা ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ব্যবহারটা আমাদেরকে জানতে হবে। অর্থাৎ যে সাবজেক্টের কথা বলা হচ্ছে বা যে ভার্বের কথা ব্যবহার বলা হচ্ছে, সে অনুযায়ী আমাদের কি আসলে যে সাবজেক্টের সাথে যে ভার্বের যে রিলেশন, সেই জিনিসটা আসলে কীভাবে ব্যবহৃত হয় আমরা এখন সেটা দেখব। আইদার অর এবং নাইদার নর ব্যবহার করার সময় সাবজেক্ট ভার্বের নিয়মগুলো এখন আমরা দেখব। যখন উভয় সাবজেক্ট কি হচ্ছে এক বচন বা সিঙ্গুলার হচ্ছে, তখন ভার্বের ব্যবহারটা ঠিক কীরকম হচ্ছে? তখন কি হচ্ছে যে ভার্বটা কি হচ্ছে সিঙ্গুলার হচ্ছে। মানে যখন উভয় সাবজেক্ট বলতে কি দুটো সাবজেক্টের কথা বলা হচ্ছে। কারণ হচ্ছে কি আমরা দেখছিলাম যে আইদার অর এবং নাইদার নরের ব্যবহারের ক্ষেত্রে দুটো সাবজেক্ট অথবা দুটো কি করা হচ্ছে, দুটো সাবজেক্টের ব্যবহার হচ্ছে। সো এই দুটো সাবজেক্ট কি হচ্ছে যে উভয় সাবজেক্ট যখন এক বচন হবে তখন কি হবে, ভার্বটা সিঙ্গুলার হবে। চলো আমরা দেখি, Either Rahim or Karim is coming, অর্থাৎ কি হচ্ছে যে রহিমও সিঙ্গুলার করিমও সিঙ্গুলার, কি হচ্ছে is coming বলা হচ্ছে। এবার যদি নাইদার দিয়ে দেখি, দেখেন নাইদারের ব্যাপারটা ঠিক একই রকম। The teacher, টিচারের কথা বলা হচ্ছে অর the স্টুডেন্টের কথা বলা হচ্ছে, ওয়াজ প্রেজেন্ট। অর্থাৎ কি বলা হচ্ছে neither the teacher nor the student, অর্থাৎ ছাত্রছাত্রী না টিচার কারোর কথা বলা হচ্ছে, দুটো সাবজেক্ট কি হচ্ছে সিঙ্গুলার আছে, তারা কেউই কি ছিল না, তারা প্রেজেন্ট ছিল না, the was present, অর্থাৎ ভার্বটি এখানে সিঙ্গুলার হচ্ছে। পরবর্তী নিয়ম যখন আমরা দেখব যে যখন একটি সাবজেক্ট সিঙ্গুলার কি হয়, যখন একটি সাবজেক্ট সিঙ্গুলার এবং অন্যটি প্লুরাল হয়, তখন কি হচ্ছে, তখন ভার্বটি কি হয় নিকটবর্তী সাবজেক্টের। দেখুন খুব ইম্পর্ট্যান্ট একটা কথা, নিকটবর্তী সাবজেক্টের কি হচ্ছে নাম্বারের উপর ডিপেন্ড করে এটি ব্যবহৃত হবে আর কি, ভার্বের ব্যবহার হবে। দেখেন এখানে দেখা যাচ্ছে যে either the students or the teacher, এখানে নিকটবর্তী সাবজেক্ট কোনটা, the teacher, students, ভার্বটা কি হচ্ছে এখানে সাবজেক্টটা কি হচ্ছে প্লুরালে আছে, সো বলা হচ্ছে কি নিকটবর্তী সাবজেক্ট, এই নিকটবর্তী সাবজেক্ট আমাদের কাছে কোনটা আছে the teacher. Either the student or the teacher is responsible, অর্থাৎ the teacher, the student or the teacher, অর্থাৎ স্টুডেন্ট কিংবা টিচারের মধ্যে কি হচ্ছে যে কোনো একজন is responsible. Neither the teacher nor the students are present, এখানে জিনিস খেয়াল করে দেখেন নাইদার the teacher, এখান থেকে হচ্ছে টিচার আবার কি হচ্ছে সিঙ্গুলার চলে আসছে, নর the students, students কি হচ্ছে এখানে দেখেন এস বা ইএস যোগ আছে, আর প্রেজেন্ট, অর্থাৎ এটা অনুযায়ী এটার ব্যবহৃত হয়েছে। ছাত্রছাত্রীরা না শিক্ষক না ছাত্রছাত্রীরা প্রেজেন্ট, কেউ আসে নাই, এখানে সেটাই বলা হচ্ছে। থার্ড এক্সাম্পলে যদি যাই তখন আমরা আরেকটু দেখি যে কি হচ্ছে যে যখন উভয় সাবজেক্ট প্লুরাল হচ্ছে, এবার দেখি আমরা যখন উভয় সাবজেক্ট প্লুরাল হচ্ছে তখন কি হচ্ছে যে ভার্বটাও প্লুরাল হবে। Example, either the boys or the girls are playing, দেখেন এখানে প্লুরাল আছে, এখানে প্লুরাল আছে, সো কি হচ্ছে এখানে are playing হচ্ছে। Neither the students nor the teacher, এখানেও প্লুরাল আছে, এখানেও টিচার প্লুরাল আছে, আর লেট, ঠিক আছে। আচ্ছা, tips. এখানে কি tips দিচ্ছে দেখুন, নাইদার অফ বা neither, either of or neither of থাকলে কি হবে? সিঙ্গুলার ভার্ব হয়। এখানে দেখুন, either of the boys is guilty, neither of the answer is correct. অর্থাৎ আমরা যে আইদার অর Neither নরের যে ব্যবহারগুলো আমরা করি সেগুলো কি হচ্ছে? সেগুলো একটা নির্দিষ্ট পদ্ধতিতে বা নির্দিষ্ট নিয়ম অনুসারে ব্যবহার করা হচ্ছে। কিন্তু আপনি যদি কোথাও যদি আইদার অফ বা যদি আপনি নাইদার অফ দেখেন তখন কি হবে? সিঙ্গুলার ভার্বটা কি হবে? তখন সিঙ্গুলার হবে সোজা, ঠিক আছে? তখন আইদার অফ the boys, দেখেন এখানে কিন্তু বয়েসটা কি হচ্ছে? প্লুরালে আছে, বাট ভার্বটা কি হচ্ছে? এখানে সিঙ্গুলার হচ্ছে। Neither of the answer is, দেখেন অ্যান্সার ইজটা কি হচ্ছে? এখানে কি হচ্ছে? অ্যান্সার অ্যান্সার্স, এখানে কি হচ্ছে? তাহলে তারপরে কি হচ্ছে? আমাদের ইজ ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ এখানে কি মূলত আইদার অফ এবং নাইদার অফের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এখানে ভার্বের ব্যবহার হয়েছে। এছাড়াও আমরা আইদার অফ এবং নাইদার নরের আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ব্যাপারে আরেকটা জিনিস একটু মনে রাখবেন, যে সেটা হচ্ছে যে নিকটবর্তী সাবজেক্ট, ঠিক আছে? নিকটবর্তী সাবজেক্ট, নিকটবর্তী সাবজেক্ট অনুযায়ী কি হবে? আমাদের ভার্বের ব্যবহৃত হবে, ভার্বের ব্যবহার হয়, হ্যাঁ, নিয়ম অনুযায়ী ভার্বের ব্যবহার হয়। অর্থাৎ এই ব্যাপারটাকে দেখেন, আমাদের তিনটা যদি এক্সাম্পল আমরা আরেকবার দেখি, দেখুন এখানে রহিম আর করিম ইজ, দেখেন সবকিছু কিন্তু এখানে ইজ, আবার টিচার্স, টিচার এখানে ইজ, আবার স্টুডেন্টস আর, অর্থাৎ নিকটবর্তী যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব ব্যবহৃত। এই টিপসটা মনে রাখবেন, সে সাথে আমাদের তিনটা রুলসও মনে রাখবেন এবং আমাদের যে ভিন্ন রকমের যেটা tips এখানে দেওয়া আছে সেটাকে একটু ভালো করে আপনারা দেখবেন। এই টপিকের পুরো পিডিএফটা আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা গিয়ে এই পুরো পিডিএফটাকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী অন্য কোনো গ্রামার ক্লাসে আমরা গ্রামারের অন্য কোনো নিয়ম নিয়ে আমরা আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।